ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আমন্ত্রণে দক্ষিণ আমেরিকা মহাদেশের কলম্বিয়ায় পৌঁছেছে আলিপুরদুয়ারের মেয়ে অপর্ণা বোস। খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া আলিপুরদুয়ার জুড়ে। মেয়ের কৃতিত্বে গর্বিত বাবা এবং মা। জানা যায়, আলিপুরদুয়ারের মেয়ে অপর্ণা বোস ভারতের বৃহত্তম সংবাদ সংস্থা পিটিআই এ দিল্লিতে কর্মরত। সে বর্তমানে হুয়ের আমন্ত্রণে এখন কলম্বিয়ায় রয়েছে। পরিবার সূত্রে খবর, পঁচিশে মার্চ থেকে কলম্বিয়ায় ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের বিশেষ অনুষ্ঠান শুরু হয়েছে। বায়ু দূষণ এবং স্বাস্থ্য নিয়ে কলম্বিয়ায় এক বিশ্বব্যাপী সম্মেলন হচ্ছে, সেইখানেই যোগ দিয়েছে অপর্ণা। দিল্লি থেকে বিমানে নেদারল্যান্ড হয়ে কলম্বিয়ায় পৌঁছায় সে। ভারত থেকে পনেরো হাজার আটশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ হলো কলম্বিয়া। এবার সেখানেই বসছে হুয়ের বিশেষ অনুষ্ঠান, আর সেখানেই উত্তরবঙ্গের প্রান্তিক জেলা আলিপুরদুয়ারের মেয়ে ভারতের হয়ে বিশ্ব দরবারে প্রতিনিধিত্ব করছে। এ সত্যিই এক গর্বের ব্যাপার। জানা যায়, আলিপুরদুয়ার দু নম্বর ওয়ার্ডে বাড়ি অপর্ণার। বাবা অমল বোস অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, মা ব্রততী বোস একজন সঙ্গীত শিক্ষিকা। ছোটবেলা অপর্ণার আলিপুরদুয়ারেই কাটে। প্রাথমিক শিক্ষা লিটল ফ্লাওয়ার, পরবর্তীতে স্টেপিং স্টোন। উচ্চ মাধ্যমিক স্তরে শিলিগুড়িতে পড়াশুনো করে অপর্ণা। এরপর সোজা রাজধানী দিল্লিতে পা রাখে ব্যাচেলর অফ জার্নালিজম পড়তে। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। নিউজ এক্স দিয়ে পথ চলা শুরু। এরপরে ইন্ডিয়া টুডে, সিএনএন নিউজ এইটিনে কাজ করেছে সে। বর্তমানে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া, ভারতের বৃহত্তম সংবাদ সংস্থা পিটিআইতে তিন বছর ধরে কাজ করছেন সিনিয়র করেসপন্ডেন্টের দায়িত্বে। জানা যায়, পরিবেশের ওপর তার লেখা নানান আর্টিকেল বিশ্বব্যাপী প্রশংসা পায়, পছন্দ হয় ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনেরও। এরপর হুয়ের বিশেষ অনুষ্ঠানে কলম্বিয়ায় ডাক পায় সে। গত তেইশে মার্চ দিল্লি থেকে বিমানে নেদারল্যান্ডে উড়ে যায়। এরপর সেখান থেকে কলম্বিয়ায় পৌঁছেছে অপর্ণা। পঁচিশ তারিখ থেকে সেখানে শুরু হয়েছে হুয়ের বিশ্বব্যাপী সম্মেলন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ডাক্তার, সাংবাদিক, পরিবেশবিদ সহ প্রায় আড়াই হাজারের মতো প্রতিনিধি এবং অতিথিরা উপস্থিত হয়েছেন। সেখানেই আছেন ভারতের পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলা শহরের মেয়ে অপর্ণা বোস। মেয়ের এই কৃতিত্বে গর্ববোধ করছেন বাবা অমল বোস, মা ব্রততী বোস।
কলম্বিয়াতে পৌঁছেছে, এখান থেকে তো একুশ ঘন্টা জার্নিও করলো, তো হুয়ের আমন্ত্রণেও গেছে। ওর কিছু আর্টিকেলস দেখে তাদের খুব ভালো লাগে, তো তখন ও ডাক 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 পায় আর কি। তারপরে ওর মানে ও যায় তারপরে আর কি। হ্যাঁ,
আলিপুরদুয়ারের মেয়ে পৌঁছে গেছে সুদূর কলম্বিয়ায়, দক্ষিণ আমেরিকার উপমহাদেশে।
সুদূর কলম্বিয়া।
মানে কতটা ভালো লাগছে মা হিসেবে?
হ্যাঁ, ভালো তো ভালো তো অবশ্যই লাগবে, ঈশ্বরের আশীর্বাদ। আর ওর বাবা প্রচুর কষ্ট করছে, আর অবশ্যই মেয়ে তো কষ্ট করবেই, প্রচুর কষ্ট করেছে।
আহ, কিভাবে কন্ট্যাক্ট হচ্ছে আপনাদের, কি কথা হলো,
ওই হোয়াটসঅ্যাপ কল।
কি বলছে?
বলছে সব কিছু জিজ্ঞেস করছি, একটা আমাদের একটা কিউরিসিটি, আমাদের মানে কেমন লাগছে রে, কেমন শহর রে, লোকজনের সাথে কথা বলতে পারছিস কি না। হ্যাঁ, তো বলছে হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা হচ্ছে না মা, খুব ভালো লাগছে, এসব বলছে আর কি। বড় বড় ডাক্তাররা ওখানে আছে, বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তিরা আছে, তাদের সাথে আমার ওঠা বসা, এসব বললো, গল্প করে আর কি।
কি নাম আপনার?
আমার নাম ব্রততী বোস।
হুইয়ের আমন্ত্রণে আপনার মেয়ে পৌঁছে গেছে সুদূর কলম্বিয়াতে। আলিপুরদুয়ারের মেয়ে পৌঁছে গেছে কলম্বিয়ায়, কেমন লাগছে বাবা হিসেবে?
এটা তো মানে গর্বের বিষয়, আমার শুধু না, আমার মনে হয় আলিপুরদুয়ারবাসীরও এটা গর্বের ব্যাপার আছে। যেহেতু আলিপুরদুয়ারের মেয়ে প্রত্যন্ত জায়গা, এটা আমরা তো <clears throat> ভাবতে পারি না যে দিল্লির মতো জায়গায় গিয়ে সে চাকরি করবে। আজকে দিল্লিতে ন বছর ধরে আছে, ওখানে চাকরি করে, চাকরির সূত্রে তার কর্মের সূত্রে সে ডাব্লিউএইচওর থেকে ডাক পেয়েছে তাদের কনফারেন্সে যোগ দেওয়ার জন্য, এবং সেখানে তার একটা বক্তব্যও সে রাখবে। তাতে আমরা খুব গর্ববোধ করছি, খুব ভালো লাগছে।
আহ, কিসে কাজ করেন আপনার মেয়ে? কিসে কর্মরত?
কে মেয়ে?
হ্যাঁ,
মেয়ে ইয়েতে আছে, দিল্লি পিটিআইতে।
পিটিআইতে।
পিটিআইতে ও আছে সিনিয়র করেসপন্ডেন্ট হিসাবে চাকরি করছে।
আচ্ছা, মানে ন বছর থেকে আছে বললেন আর আগে।
ন বছর ধরে আছে। ও বিভিন্ন চ্যানেলে কাজ করেছে, যেমন নিউজ এক্সে করেছে, ইন্ডিয়া টুডেতে করেছে, তারপর সিএনএন নিউজ এইটিনে করেছে। লাস্ট তিন বছর ধরে ও পিটিআইতে আছে। এনভায়রনমেন্টের উপরেই আর কি পিটিআইতে আসার পর এনভায়রনমেন্টের উপরেও অনেক রিপোর্ট করেছে, অনেক স্টোরি করেছে। সেগুলো ডাব্লিউএইচওর ডিরেক্টর লেভেলে তারা দেখেছেন এবং তাদেরকে তাদের ভালো লেগেছে। ভালো লাগাতেই তারা তাদের এবার যে বিশ্ব পরিবেশের উপরে ওদের কনফারেন্সটা হচ্ছে, তাই তাকে ওখানকার একটা আমন্ত্রণ করেছে যে তার আর্টিকেলগুলো উপরে বা বেস করে সে যেন বিশ্ব পরিবেশের উপরে ওখানেও একটা স্পিচ দেয়।
হুম।
হ্যাঁ, তাই সে তার ডাকে সে ওখানে চলে গেছে।
ছোটবেলাটা কি এখানেই কেটেছিল তার?
ছোটোবেলা তো আলিপুরদুয়ারেই কেটেছে।
কোথায় প- পড়াশোনা কোথায়?
আলিপুরদুয়ারে স্টেপিং স্টোন ইয়েতে পড়েছে, লিটল ফ্লাওয়ারে প্রাইমারি সেকশনটা পড়েছে, তারপর শিলিগুড়ি ডিপিএসে তার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকটা ওখানে করে।
হুম হুম।
তারপর সে ব্যাচেলার অফ জার্নালিজম মাস কমিউনিকেশনটা দিল্লিতে করে।
দিল্লি, তারপরে ওখান থেকে কল কল
তারপরে ওখান থেকে মানে পড়াশোনা করতে করতেই চাকরিটা পেয়ে যায়। ওখানে তার কর্মজীবন শুরু হয় তখন থেকে।
আচ্ছা, যখন শুনলেন মেয়ের কাছে যে আহ, এরকম একটা হু থেকে অফার এসছে এবং সে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে, কেমন লাগছে? বাবা হিসেবে কতটা গর্ব
না, সে তো গর্ব তখনও মানে হয়েছে, এখনও হচ্ছে, কিন্তু ওই সময়টা শুনে আমার একটু মানে ভয় ভয় হচ্ছিলো, কারণ একা একটা মেয়ে যাবে, ওর সাথে যারা আছে দিল্লি থেকে আরও গেছে, কিন্তু তারা একই ফ্লাইটে হয়তো যায়নি। তা সে একটা ভয় ছিল, এত দূরের জার্নি, প্রায় তেইশ চব্বিশ ঘন্টার জার্নি।
দিল্লি থেকে কিভাবে গেল, মানে রুটটা কি ছিল?
দিল্লির থেকে ওর ফ্লাইট ছিল ভায়া নেদারল্যান্ড হয়ে, নেদার নেদারল্যান্ড হয়ে তারপর কলম্বিয়া।
নেদারল্যান্ড হয়ে কলম্বো। কতদিন থেকে আছেন ওখানে, কবে থেকে, কি কি চলছে যদি বলেন?
ওখানে পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখ অবধি প্রোগ্রামটা।
হ্যাঁ,
ও তেইশ তারিখে গেছে এখান থেকে, উনত্রিশ তারিখে ব্যাক করবে, এখানে তিরিশ তারিখে পৌঁছাবে এসে।
মেয়ের নাম?
মেয়ের নাম অপর্ণা বোস, আমার নাম অমল বোস।
আপনার নাম? আপনার বাড়ির ঠিকানা?
এই নিউটাউন পার্ক রোডে আমরা আছি, দু নম্বর ওয়ার্ড, আলিপুরদুয়ারে।
আপনি কি করেন?
আমি এখন রিটায়ার্ড পারসন, আগে চাকরি করতাম, সরকারি চাকরি করতাম, চার বছর হলো রিটায়ার করেছি।